আগে দেওয়া আছে এটা লিখে নিই। কয় দেওয়া আছে A cube plus B cube plus C cube is equal to three A B C. এই থ্রি এ বি সি এটা সমান প্রমাণ করতে হবে। প্রথমে আর দেওয়া আছে A plus B plus C সমান শূন্য। এখান থেকে আমরা লিখতে পারি যে এ প্লাস বি সমান মাইনাস সি। এবার যেটা দেওয়া আছে সেটা তুলে নি। এবার আগের মতনই সিটা ওই পাশে দিয়ে দিই। এবার এ প্লাস বিকে হোল কিউব করি, এবার মাইনাস সিকে হোল কিউব করে যাতে সমান থাকে দুইটাই। এবার A plus B whole cube সমান আমরা লিখতে পারি যে A cube plus B cube plus three A B into A plus C sorry B. এই মানটা এখানে বসাই দিই, A cube plus B cube plus three A B into A plus B সমান, এটাকেও কিউব করলে মাইনাস সি কিউব হয়। এবার আমরা যে পাইছিলাম এ প্লাস বি সমান মাইনাস সি, এটা এখানে বসাবো, A cube B cube three A B এটা সমান মাইনাস সি, ব্র্যাকেটের ভিতর লিখি is equal to minus C cube, তাহলে হয় minus three A B C is equal to minus C cube. এবার এই মাইনাস সি কিউবকে এখানে লিখবো আর এটা এ পাশে লিখবো, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে এ পাশে আসলে, আর এটা এ পাশে গেলে প্লাস হয়ে যাবে। এটা এই যে এটা যেটা দেওয়া ছিল এটার সাথে প্রমাণিত হয়ে গেল। তাহলে এবার খ দেওয়া আছে যে A plus B plus C is equal to zero. তাহলে আমরা এটাকে লিখতে পারি A plus B is equal to minus C. আবার লেখা যায় যে A plus C is equal to minus B, আবার B plus C is equal to minus A. এবার আমাদের প্রমাণ করতে হবে যে plus B whole cube three B C সমান C plus A square three C A plus A plus B whole square three A B সমান সমান ওয়ান। তার মানে এটা বাম পক্ষ বা এল এস দ্বারা সংক্ষেপে লিখি। এবার আমরা যে পেয়েছিলাম যে বি প্লাস সি সমান মাইনাস এ, সরি এটা কিউব লিখেছি, এটা স্কোয়ার হবে, এই মানটা বসাই দিই, মাইনাস মাইনাস কত পেলাম, বি সি সমান মাইনাস এ, তাহলে এটা স্কোয়ার করে দিই আর নিচে যা আছে তাই রেখে দিই। এবার এ প্লাস সি বা সি প্লাস এ সমান পাওয়া গেছিলো যে মাইনাস বি, তাহলে মাইনাস বিটা লিখি আর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, আর নিচে যা আছে তাই। ঠিক একইভাবে এ প্লাস বি সমান মাইনাস সি পেয়েছিলাম, এটা এখানে লিখি এবং স্কোয়ারটা দিয়ে দিই। এবার এটা লসাগু করে দেবো। এরপরে এটা সমান মাইনাস এ হোল স্কোয়ার সমান এ স্কোয়ার, নিচে যা আছে তাই লিখি। একই হবে B square by C three C A plus C square by three A B. এবার লসাগু করলে কী হবে, থ্রি কমন নিতে মানে থ্রি হবে, এ থাকছে আর বি থাকছে আর সি থাকছে, তাহলে লসাগু হয়ে গেল। এবার থ্রি বি সি এটা এটা কমন নিলে থাকে এ, তাহলে এটার সাথে এর সাথে এ স্কোয়ার গুণ হবে, প্লাস থ্রি সি এ যদি বাদ দেওয়া হয় তাহলে থাকে বি, বি এর সাথে B square plus three A B যদি এটা করা হয় তাহলে থাকছে সি, সি গুণ সি স্কোয়ার। তারপরে লাইনে দেখা যায় যে এ গুণ এ স্কোয়ার সমান এ কিউব প্লাস বি গুণ বি স্কোয়ার সমান বি কিউব প্লাস সি গুণ সি স্কোয়ার সমান সি কিউব, নিচে আছে থ্রি বি সি।
এবার আগের অঙ্কে যে আমরা পেয়েছিলাম মানটা H A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, এই মান এটা এখানে বসাই দেব। তাহলে এটা এটা কাটা যায়, কাটা গেলে কি হয় ওয়ান সমান সমান আর এস বা বাম পক্ষ প্রমাণিত।